আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের এই প্রিয় ইউটিউব চ্যানেল পাখির দরদাম। আমি আমার ফজলে রাব্বি চলে আসলাম বরাবরের মতো নতুন আরেকটি video নিয়ে। আজ চলে আসছি মিরপুর এক নম্বর পাখির হাটে, বাংলাদেশের সব থেকে বড় পাখির হাট। এই হাটে দেশি বিদেশি অনেক পাখি আসে, প্রতিটা পাখির দাম ও মিউটেশন আমি আপনাদেরকে জানাবো। এই হাটটি প্রতি শুক্রবার করে বসে, সকাল সাতটা থেকে সন্ধ্যা পর্যন্ত জমজমাট থাকে। আর যারা এই হাটে আসতে চাবেন, খাজনা মুক্ত একটি হাট। এই হাটে পাখি কিনলেও বিক্রি করলে কোনো রকমের খাজনা দিতে হয় না, খাজনা মুক্ত একটি হাট। আর আমার চ্যানেলে যারা নতুন দর্শক আছেন, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ। মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন ভাই আমার চমৎকার কিছু পাখি নিয়ে আসছে। দেখি ভাইয়ের সাথে কথা বলে কত টাকা দাম চাই বিস্তারিত জানার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই দুই হাতে পাখি নিয়ে আসেন, কোনটা আগে দেখাবেন আমার দর্শকদেরকে?
জি ভাই, যেটা যেটা মন চায় ভাই শুরু করেন।
আচ্ছা বড়টা দিয়ে শুরু করি নাকি? আচ্ছা আর বিস্তারিত কিছু বলেন, বয়স কেমন হলো?
এটা বয়স আড়াই মাস।
বয়স হলো আড়াই মাস।
জি ভাই।
আহ কথা বলার কি ভাই বলতে পারে এখনো?
না না এখনো শুরু হয় নাই ভাই, শুরু হবে না।
এখনো শুরু হয় নাই। আচ্ছা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি ভাইয়ের কাছে। আড়াই মাস বয়স হয়েছে ভাই নাকি?
জি ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই নিজে খেতে পারে তো নাকি?
না না না, হ্যান্ড হ্যান্ড করে চল্লিশ এম এল করে দিই।
এখন হ্যান্ড ফিডিং করে দিতে হয় চল্লিশ এম এম করে, চল্লিশ এম এম করে দিতে হয়।
হ্যাঁ,
ভাই কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি হচ্ছে কি আপনার এক লাখ দশ হাজার টাকা।
এক লাখ দশ হাজার টাকা।
জি
যারা পাখির দরদাম থেকে আসবে তাদের জন্য কি কোনো অফার আছে কিনা?
অবশ্যই ছাড় আছে।
ছাড় আছে না ভাই?
হুম,
দেখতে পাচ্ছেন কি পরিমাণ টেম, মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি। আর আরিফ ভাই এই হাতের গুলো ভাই?
এটা রেড মূল্যকান লরি, এটার দাম চাচ্ছি হলো এক লাখ চল্লিশ হাজার টাকা।
জি ভাই এক লাখ চল্লিশ হাজার টাকা, বয়স হচ্ছে এক বছর।
বয়স হচ্ছে এক বছর। জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো দেখতে পাচ্ছেন, একবারে টকটকা লাল। আহ ভাই এগুলার ডিম বাচ্চা করতে কতদিন সময় লাগবে?
এটা ডিম বাচ্চা করতে আরো ছয় মাস।
আরো ছয় মাস সময় লাগবে। এটা তো দামাদামির অপশন আছে নাকি ভাই?
অবশ্যই দামাদামের অপশন আছে।
মাশাআল্লাহ অনেক অসাধারণ পাখি, যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর এটাও ভাই বলে দিছে দামাদামির অপশন আছে, আপনারা ভাইয়ের সাথে কথা বলে ইয়া করবেন।
হুম,
অনেক সুন্দর পাখি। ভাই আরো অনেক বাচ্চা নিয়ে আসছে, আমরা এই বাচ্চাগুলো ভাইয়ের কাছ থেকে দেখবো। ভাই আরিফ ভাই আরো অন্যান্য পাখিগুলো আমার দর্শকদেরকে দেখাই।
বলেন ভাই। হুম,
আচ্ছা এখানে অনেক সুন্দর পাখি দেখালাম আপনাদেরকে। এখানেও ভাইয়ের কাছে অনেক বাচ্চা আছে, সকালে আর বাচ্চা ছিল, আমরা অনেক পরে আসছি দেখে আপনাদেরকে দেখাতে পারতেছি না। ভাই একটা একটা করে দেখান।
সানগ্লো সানকুনোরের বেবিগুলো হবে হচ্ছে কি আপনার দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো করে ভাই, মাত্র মাত্র দশ হাজার পাঁচশো ডাবল রেড ফ্যাক্টর।
হ্যাঁ, ডাবল রেড ফ্যাক্টর হবে। হুম, আর পাইনাপেল সিঙ্গেল হবে পঁচিশশো টাকা, ডাবল ফ্যাক্টর হবে পঁয়ত্রিশশো টাকা।
মাশাআল্লাহ অনেক সুন্দর। জি ভাই পঁয়ত্রিশশো টাকা।
এখানে দুই জোড়া, এক জোড়া love bird আছে, হ্যাঁ রিংওয়ালা মাল, এটা দাম পড়বে দুই হাজার টাকা।
জি ভাই দুই হাজার টাকা রিং।
জি রিং।
অনেক সুন্দর পাখি দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে। আর এখানে অ্যালবিনো দুটা বেবি আছে ভাইয়ের কাছে,
এলবিনো দুইটা বেবি আছে, দুইটা বেবির দাম পড়বে পঁচিশশো করে পার পিস।
পার পিস পঁচিশশো করে পড়বে।
জি, এবং হেলথ কোয়ালিটি অনেক ভালো।
অনেক সুন্দর বেবি, অনেক ভালো। এখানে পনেরোশো টাকা পড়বে সিঙ্গেল।
এটার দাম পড়বে পনেরোশো টাকা। জি সিঙ্গেল।
ভাই লরি আছে ভাইয়ের কাছে চমৎকার।
লরি দুইটাই ফিমেল,
জি ভাই
লরি দুইটাই ফিমেল।
জি ভাই, ফিমেল কত করে পড়বে?
হ্যাঁ, ডিএনএ কাট করা আছে, ডিএনএ কাট করা আছে ফিমেল। হ্যাঁ, এগুলো দাম রাখা যাবে আঠারো হাজার করে, দুইটাই ফিমেল।
আঠারো হাজার টাকা করে, দুটাই ফিমেল। এখানে আছে সুন্দর।
এখানে আছে হলো গিয়ে আপনার পাইনাপেল কোনুর, এরা এটা রাখা যাবে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, এটা জোড়া।
জি ভাই, সাত হাজার পাঁচশো টাকা রাখা যাবে।
এখানে এক জোড়া মাল আছে আর আছে সিঙ্গেল এক পিস।
জি ভাই,
এক জোড়া মাল রাখা যাবে ছয় হাজার টাকা, সিঙ্গেল পিস রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে।
এটা হচ্ছে রেড বেলিট কুনুর, হ্যাঁ, এটার দাম রাখা যাবে সাড়ে পনেরো হাজার টাকা।
জি ভাই, সাড়ে পনেরো হাজার টাকা। অসাধারণ পাখি।
এইটা হলো টেম, এটা দাম রাখা যাবে হচ্ছে কি আপনার পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই, পঁয়ত্রিশশো টাকা। বাইরে এই পাশে আরো সুন্দর কিছু জেপি আছে, আমরা জেপি গুলা
এখানে কিছু জেপি আছে, জেপি গুলো পঁয়ত্রিশশো টাকা করে পেয়ার।
জেপি গুলা পরে পঁয়ত্রিশশো টাকা পেয়ার, রানিং হয়ে গেছে, রানিং হয়ে গেছে।
জি না, এখানে রানিং আছে এক পেয়ার ডিম বাচ্চা করা, আর দুই পেয়ার আছে হলো নিউ অ্যাডাল।
জি ভাই, নিউ এয়ারটেল।
জি
আচ্ছা, নিউ এয়ারটেল সেম দামে পড়বে, সেম দামে পড়বে।
হ্যাঁ, সেম দামি সব।
আর পাখিগুলো যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিগুলো নিতে পারবেন। আর বাংলাদেশের সব জায়গায় ভাই ডেলিভারি করে থাকে।
হুম, জিরো ওয়ান সেভেন চারটা ওয়ান four zero four seven, location Dhaka Mugda.
আর ভাই নাম্বারটি বলে দিন, জিরো ওয়ান seven চারটা one four zero four seven, Dhaka Mugda.
জি, আপনার ধন্যবাদ।
ভাইকে অনেক ধন্যবাদ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু পাখি আছে ভাইয়ের কাছে। দেখি ভাইয়ের সাথে কথা বলে কত টাকা দাম চায়। এখানে পাখি আছে, cockatiel আছে, love bird আছে, অনেক পাখি আছে ভাইয়ের কাছে। প্রতিটা পাখির দাম ও মিউটেশন আমি জানার চেষ্টা করবো আপনাদের জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে অনেক কষ্ট হয়ে গেছে, এই জন্য বসে পড়ছি গা।
আচ্ছা, সমস্যা নাই। ভাইয়ের কাছে অসাধারণ কিছু পাখি আছে, একটু নাম আর দামটা বলে দিবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর ভাই এখানে একটা বিগ সাইজের পাখি দেখছি ভাই, এটা কি নাম বলে?
এখানে আছে আছে African grey parrot.
African grey parrot.
জি জি ভাই, এখানে জোড়া আশা করা যায়।
বাইরে জোড়া নাকি? জোড়া আশা করা যায়।
জি জি,
আহ ভাই টেম হয়েছে নাকি?
এই দুইটাই টেম, ফুল টেম।
দুইটাই টেম, মাশাআল্লাহ, সুপার টেম।
জি জি,
আহ ভাই কথা বলতে কি শিখছে নাকি?
এটা কথা বলা শিখতেছে ভাইজান।
কথা বলা শিখতে আছে আর কি।
জি জি জি, এগুলো বয়স হয়েছে ছয় মাস, মাত্র ছয় মাস।
অসাধারণ পাখি দেখতে পাচ্ছেন, মাত্র ছয় মাস, মাত্র ছয় মাস বয়স আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। ভাইয়া কত টাকা দাম চাচ্ছেন?
এগুলো হচ্ছে এক পিস এক লাখ দশ হাজার টাকা ফিক্সড।
এক লাখ দশ হাজার টাকা পিস।
জি জি,
আচ্ছা মাশাআল্লাহ সুন্দর। ভাই কেউ যদি জোড়াটা একসাথে নিতে চায় কত পড়বে?
জোড়া দুই লাখ বিশ হাজার টাকা পড়বে ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি আপনারা দেখতে পাচ্ছেন। যাদের দরকার অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি জি জি, এখানে cockatiel পাখি আছে পাঁচ হাজার টাকা জোড়া।
আর ভাই এখানে কিছু cockatiel পাখি আছে পাঁচ হাজার টাকা জোড়া।
জি জি, love bird গুলো পাঁচ হাজার করে জোড়া।
আচ্ছা এখানে কিছু love bird আছে পাঁচ হাজার করে জোড়া পড়বে।
জি ভাই, নিচে সানকোনর আছে এক জোড়া, হ্যাঁ অ্যাডাল্ট পেয়ার, এটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
জি জি, এই পাশে আছে cockatiel, এগুলো হচ্ছে বারো হাজার টাকা করে জোড়া।
অনেক সুন্দর পাখি। জি ভাই বারো হাজার টাকা করে পড়বে জোড়া।
জি জি জি, নিচে লরি আছে বিয়াল্লিশ হাজার টাকা জোড়া।
আর অসাধারণ। এখানে বিয়াল্লিশ হাজার টাকা পড়বে জোড়া, রানিং ডিম বাচ্চা করা পাখি
জি, এটা রেড কালার লরি, ডিম বাচ্চা করানো। আর কোনর পাখিগুলো ছয় হাজার পাঁচশো টাকা জোড়া।
ছয় হাজার পাঁচশো টাকা জোড়া।
জি জি, এখানে বাচ্চার কালেকশন আছে।
মাশাআল্লাহ। ভাইয়ের কাছে কিছু জি ভাই
এখানে হলুদ টিয়ার বাচ্চা যেগুলো লেস উইং বলে, হ্যাঁ লেস উইং কি বাটার কাপ বলে, এগুলো হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা করে পিস পিস।
জি ভাই অনেক সুন্দর পাখি। আর লরি গুলো ভাই
লরিগুলো হচ্ছে আপনার কত করে বলেন তো?
কত ভাই অফার দিবেন নাকি?
লরিগুলো তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার,
হ্যাঁ, সানকোনোর এটা এগারো হাজার টাকা রাখবো।
এগারো হাজার টাকা সানকোনো।
জি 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 জি
মাশাআল্লাহ ভাই অনেক দাম কম বলে দিয়েছে, যাদের দরকার অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন পাখিগুলো নিতে হলে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা ভাই একটু দামাদামির অপশন আছে না ভাই?
এগুলো দামাদামি অল্প কিছু আমি অনার করব, কিন্তু বেশি অনার করতে পারবো না, হালকা।
হালকা হালকা কিছু অনার করা যাবে।
জি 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 zero zero one seven nine four five zero one double three seven, location Mirpur এক।
আচ্ছা ভাই, ভাই নাম্বারটা বলে দিন ভাই। মিরপুরে ভাইকে অনেক ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ।
মাশাআল্লাহ এখানে চমৎকার কিছু পাখি আছে আমাদের বশির ভাইয়ের সেটআপে। আর দেখি ভাইয়ের সাথে কথা বলে কত টাকা করে দাম চায়।
জি ভাই,
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বশির ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
বাইরে তো চমৎকার একটি টেম করা পাখি আর সানকোনো, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাই। জি
ভাই বয়স কেমন হলো?
বয়স ভাই পঁয়ত্রিশ দিন।
পঁয়ত্রিশ দিন।
জি ভাই।
মাশাআল্লাহ হ্যান্ড ফিডিং করা যায়?
হ্যাঁ, হ্যান্ড ফিডিং করাইতে হয়।
মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে ভাই, পঁয়ত্রিশ দিনে অনেক বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পাখিটা মাশাআল্লাহ গ্রোথ অনেক ভালো।
অনেক বড় হয়ে গেছে এই যে অ্যাক্টিভ দেখেন
ভাই কত টাকা দাম যাচ্ছেন?
ভাই। দাম কি একদম চোদ্দ হাজার হলে সেল করবেন। এই ইয়েলো ডমিনেন্ট তো দেখেন, লেজের একদম মাথা পর্যন্ত কালার অলরেডি, অনেক সুন্দর ভাই।
একদম চোদ্দ হাজার হলে সেল হবে। মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিটা। ভাইয়ের কাছে কিছু রানিং পাখি আছে, আমরা রানিং পাখিগুলো দেখাবো দর্শকদেরকে।
জি ইনশাআল্লাহ আছে কিছু ভাই।
বা আমি লাভবারটা দিয়ে শুরু করবো। এখানে চমৎকার love bird.
জি ভাই, লাভবাটা ভাই গ্রিন ফিশার অফলাইন, এটা ছয় হাজার টাকা ব্রিডিং পেয়ার।
জি ভাই, ব্রিডিং পেয়ার ছয় হাজার টাকা পড়বে।
জি ভাই,
মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে আরেকটি পেয়ার আছে, এখানে তিনটি আছে,
cockatiel গুলো ভাই ছয় হাজার টাকা করে পেয়ার, লুটিনো হেভি পাল।
ছয় হাজার টাকা করে পেয়ার, লুটিনো হেভি পায়। মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এখানে পাইনাপেল গ্রিন চেক।
হ্যাঁ, গ্রিন চেক পাইনাপেল কোন, এটা ডিএনএ করা আছে, নিউ অ্যাডাল্ট পেয়ার, এটা আট হাজার টাকা।
জি ভাই, জি ভাই আট হাজার টাকা চাচ্ছেন।
জি ভাই, দামাদামি আর কি অল্প সামান্য অনার করা যাবে তারপর।
মাশাআল্লাহ দামাদামির অপশন আছে ভাই, সামান্য কিছু অনার করা যাবে।
জি ভাই,
বাইরে এখানে কিছু হাই মিউটেশনের love bird পাখি আছে,
হ্যাঁ লাভবা ডিউইং অফলাইন আছে, এটা আট হাজার টাকা পেয়ারটা ভাই।
আট হাজার টাকা করে পেয়ারটা।
হ্যাঁ, আর পিস প্রাইসটা মাত্র চার হাজার টাকা।
মাশাআল্লাহ অনেক সুন্দর। স্পেসটা মাত্র চার হাজার টাকা।
জি ভাই, ওই পাশে এক জোড়া ইয়েলো ফিচার আছে, ইয়েলো ফিচারটা পাঁচ হাজার টাকা রানিং পেয়ার।
জি ভাই পাঁচ হাজার টাকা পড়বে রানিং পেয়ার।
জি ভাই, আর এখানে এক জোড়া হেভি পাল আছে, হেভি পাল জোড়াটা ছয় হাজার টাকা ভাই, লুটিনো হেভি পাল।
মাশাআল্লাহ অনেক সুন্দর। জি ভাই ছয় হাজার টাকা পড়বে। আর ভাই মাশাআল্লাহ মোটামুটি অনেক পাখি নিয়ে আসে।
জি,
আজকে পাখি ওই হিসেবে আজকে অনেক কম নিয়ে আসছে। মাশাআল্লাহ আপনাদের যে পাখিগুলো যদি পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই সব জায়গাতে ডেলিভারি সম্ভব নাকি?
শর্ত সাপেক্ষে ডেলিভারি সম্ভব।
সব তো সবকে ডেলিভারি সম্ভব। ভাই নাম্বারটা বলে দিন।
Zero one seven one eight three eight seven eight six eight, Mirpur দশ গোল চত্বর।
জি ভাই, ভাই লোকেশন তো বলে দিয়েছেন দশ। আচ্ছা ভাই আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you ভাই।
আহ মাশাআল্লাহ এখানেও চমৎকার কিছু পাখি নিয়ে আসছে ভাই, বরাবরের মতন সব সময় নিয়ে আসে, আজকেও নিয়ে আসছে। আজকে অনেক পাখি নিয়ে আসছে টেম করা। দেখি ভাইয়ের সাথে কথা বলে প্রতিটা পাখির দাম ও মিউটেশন আমি জানার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
আর ভাইয়ের পাঞ্জাবিটা অনেক সুন্দর লাগতেছে আজকে।
ধন্যবাদ ভাই।
ভাই পাখির থেকে আছে পাঞ্জাবি সুন্দর লাগতেছে, পাখির কালার পাঞ্জাবির কালার তো ভাই মিলে গেছে আজকে।
হ্যাঁ ভাই,
আচ্ছা বলে দেন আমার দর্শকদেরকে একটু দামগুলা, কোন পাখির কত টাকা দাম পড়বে।
এখানে ভাই লাভবার্ডের বেবি আছে তিন পিস, অফলাইনের বাচ্চা, একদম এ গ্রেড বাচ্চা, কালার এখনই চলে আসছে।
জি ভাই, জি ভাই, জি ভাই,
এগুলো দুই হাজার করে আস্কিং প্রাইস।
দুই হাজার করে,
হ্যাঁ আস্কিং প্রাইস। আর লুটিনো গুলো পড়বে হচ্ছে আপনার দুই হাজার করে আস্কিং প্রাইস, নিলে আঠারোশো টাকা রাখতে পারবো। এগুলো হচ্ছে তিরিশ থেকে বত্রিশ দিন এরকম।
আড়াইশো টাকা রাখা যাবে। আচ্ছা তিরিশ থেকে বত্রিশ দিন।
হ্যাঁ এগুলো মোটামুটি ধরেন আর দুই সপ্তাহ, দুই সপ্তাহ সর্বোচ্চ তিন সপ্তাহ লাগবে।
আর কতদিন লাগবে হ্যান্ড ফিডিং করাইতে? দুই সপ্তাহ, তিন সপ্তাহ লাগবে। এখানে আছে।
আর এগুলো আছে টেম করা, এগুলা মোটামুটি আপনার খাওয়া শিখছে, তারপরে এক দুই বেলা হ্যান্ড ফিডিং দিলে ভালো, নতুন খাওয়া শিখছে।
জি ভাই ভালো। জি ভাই
এগুলো পড়বে হচ্ছে বাইশশো টাকা পিস।
বাইশশো টাকা পিস।
হ্যাঁ বাইশশো টাকা পিস।
আচ্ছা আবার
আর এটা এটা পড়বে হচ্ছে আঠারোশো টাকা, এটাও টেম করা।
এটা টেম করো আঠারোশো টাকা পড়বে।
হ্যাঁ
অসাধারণ পাখি। আর ভাই ভিতরে অনেক পাখি আছে, আজকে আপনাদেরকে দেখাবো। এখানে আছে আনকমন একটি পাখি আছে, বাটারফ্লাই
এখানে আছে এক জোড়া বাটারফ্লাই, এই যে দেখাই দেন, পুরো হাটে ওয়ান পিস। cockatiel তো অনেকেই আনে, এই মিউটেশনটা সহজে বাচ্চা পাওয়া যায় না, অ্যাভেলেবেল না, অ্যাভেলেবেল না।
ওয়ান পিস অ্যাভেলেবেল না। জি ভাই,
এগুলা পার পিস চাচ্ছি হচ্ছে পঁচিশশো করে।
জি ভাই
তারপর আপনার চ্যানেলে কথা বললে ইনশাল্লাহ আমি এটা আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করে দিব।
ডিসকাউন্ট করে দিবেন।
হ্যাঁ
আর ভিতরে আছে অ্যালবিনো বাচ্চা আছে ভাইয়ের কাছে,
হ্যাঁ অ্যালবিনো, অ্যালবিনো আছে, অ্যালবিনোটা হচ্ছে টেম করা, হালকা হালকা ফ্লাই করা, হালকা, এখনো পুরো ফ্লাই শিখে নাই।
অ্যালবিনো টেম করা। জি ভাই
অ্যালবিনোটা পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ আর লুটিনা যা আছে এগুলো এভারেজে বাইশশো টাকা করে পিস।
লুটিনো গুলো ভাই
হ্যাঁ প্রত্যেকটাই আপনার মোটামুটি খাওয়া, টুকটাক খাওয়া শিখছে।
বাইশশো টাকা করে পিস, মোটামুটি খাইতে পারে আর কি।
হ্যাঁ মোটামুটি।
আচ্ছা ভাই নাম্বারটা বলে দিই।
Zero one double eight three seven four five four nine five.
মাশাআল্লাহ এখানে চমৎকার কিছু পাখি আছে আমাদের জুলাস ভাইয়ের সেটআপে। আহ দেখি ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম বিস্তারিত জানার চেষ্টা করি। আজকে ভাই অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছে, দেখি ভাইয়ের সাথে কথা বলে প্রতিটা পাখির দাম ও মিউটেশন আমি জানার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই এত খাঁচা রাখছেন, আপনারা তো খুঁজে পাই না,
ইনশাল্লাহ ভাই, আমার যারা খোঁজে এরা অটোমেটিক পেয়ে যায়।
অটোমেটিক পেয়ে যায় নাকি?
হুম
আচ্ছা ভাই আমরা শুরু করবো কি দিয়ে শুরু করবো?
জি
আনকমন পাখি দিয়ে শুরু করবো আজকে।
হ্যাঁ জি।
বাইরে বিস্তারিত কিছু বলেন, বয়স কেমন হলো?
এটা ভাই ডিম বাচ্চা করা রানিং পাখি, এটা মেল এটা ফিমেল।
জি ভাই
এটা একটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, হল্যান্ডের ব্লাড লাইন
মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে। যাদের দরকার অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এখানে আছে সানকোনের ভাইয়ের কাছে। ভাই সানকোন গুলো কেমন পড়বে?
বা এগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ কার্ড সহকারে ত্রিশ হাজার টাকা পেয়ার।
তিরিশ হাজার টাকা পেয়ার, ডিএনএ কার্ড সহ, ডিএনএ কার্ড সহ পড়বে তিরিশ হাজার টাকা পেয়ার।
পেয়ার জি জি পেয়ার।
যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই এখানে আরেকটি জোড়া আছে অনেক সুন্দর,
কিনসান বেলি এটা পড়বে বিশ হাজার টাকা ভাইয়া।
বিশ হাজার টাকা পড়বে জোড়াটা, অনেক সুন্দর পাখি দেখতে পারলেন।
জি,
ভাই এখানে আরেকটি জোড়া আছে।
পারলে কুনুর এটা পড়বে হলো আপনার পনেরো হাজার টাকা জোড়া।
জি ভাই পনেরো হাজার টাকা পড়বে জোড়া।
দুটাই ফিমেল আছে, যদি কেউ নেয় সাত হাজার টাকা করে পড়বে ডিএনএ কার্ড সহকারে।
আচ্ছা ভাই অনেক সুন্দর ডিএনএ কার্ড সহ। এখানে পাইনাপেল আছে কিছু ভাইয়ের কাছে।
এখানে আছে পাইনাপেল, এগুলো ডাবল রেসপেক্টর, এগুলো পড়বে হলো আপনার ছয় হাজার টাকা করে।
ছয় হাজার টাকা করে পড়বে জোড়া।
জি।
অনেক সুন্দর পাখি দেখতে পারলেন। আর ভাই নিচে এটা কি রাখছেন?
নিচে ভাই একটা রিংনেট পিজন আছে, এটা মেল।
জি ভাই,
এটা যদি কোনো ভাই সিঙ্গেল না, এটার দাম পড়বে হলো ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা পড়বে মেল, ছয় হাজার পাঁচশো টাকা পড়বে।
পাঁচশো। জি জি।
অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। আর এখানে ভাই পাখি কি পাখি কি এখানে আরেকটি বিগ সাইজের পাখি আছে ভাই।
এখানে একটা আছে। জি, এটা এলেকটাস প্যারট ফিমেল, সুপার টেম, কথা বলে।
জি ভাই,
এটা পড়বে এক লাখ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ হাজার টাকা পড়বে। অনেক সুন্দর পাখি দেখতে পাচ্ছেন।
জি
আর এই পাখিগুলো যাদের দরকার অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন,
জি, যে কোনো ধরনের পাখি দিতে পারবো ইনশাল্লাহ।
যে কোনো ধরনের পাখি দিতে পারবেন,
জি, সারা বাংলাদেশ ডেলিভারি সুবিধা আছে।
সারা বাংলাদেশ ডেলিভারি সুবিধা আছে।
জি জি,
আর আপনাদের যেসব পাখির দরকার ভাই হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি পাঠিয়ে দিবেন, আপনাদেরকে দিতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
ভাইয়ের নাম্বারটা লোকেশনে বলে দিন।
আমার লোকেশন মিরপুর বারো, mobile number zero one seven eight zero one zero double nine double five.
আর ভাইকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
আহ মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু পাখি আছে আমার একটা ছোট ভাইয়ের কাছে। ভাই আজকে অনেক পাখি নিয়ে আসছে, আপনাদেরকে একটু আগে দেখাই নি ভাইয়ের সাথে কথা বলার আগে। ভাইয়ের কাছে এখানে হাই মিউটেশন থেকে শুরু করে love bird, বাজিকার, cockatiel, আর এই খাঁচার ভিতরে সব থেকে আনকমন পাখি আপনারা দেখতে পাচ্ছেন। একসাথে ভাই অনেকগুলো love bird পাখি নিয়ে আসছে। আর ভাইয়ের সাথে কথা বলে প্রতিটা পাখির দাম ও মিউটেশন আমি জানার চেষ্টা করবো। আহ ভাই আপনি কোথায়? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
ভাই পাখির ভিড়ে তো আপনারা খুঁজে পাই না। ভাই ভালো আছেন?
পাবেন আপনারই তো পাই না ভাই খুঁজা।
আমারও খুঁজে পান না নাকি?
না,
ভাই হাটের ভিতরে এতগুলা love bird পাখি এক মিনিটের কারো কাছে নেই, ভাইয়ের কাছে অনেক সুন্দর কিছু love bird আছে। ভাই এখানে কত পিস love bird আছে?
এখানে এখনো ষাট পিসের মতো আছে।
এখনো ষাট পিসের মতো love bird আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
সবগুলো নিউ এডেল, সবগুলো পাখি নিউ এডেল আপনি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, সবগুলা নিয়ে বেড়ান।
মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি। আহ ভাই এখানে কত করে জোড়া পড়বে
এগুলা চার হাজার টাকা জোড়া এবারে, যেটাই নেই
এভারেজ? যেটা নেবেন এভারেজ চার হাজার টাকা করে জোড়া পড়বে। প্রচুর পরিমাণ পাখি আছে, যারা পাখির দরদাম থেকে আসবেন অবশ্যই ভাই কিছু দাম কম রাখবে।
কিছু কম হবে সমস্যা
আহ ভাই অবশ্যই তো কিছু কম রাখবেন নাকি?
অবশ্যই ইনশাআল্লাহ। পাখির দর দামের চ্যানেলের নাম বললে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই দিয়ে দিবে, আপনারা দেখতে পারলেন। এখানে মাত্র পঁয়ত্রিশশো টাকা করে জোড়া নিতে পারবেন। ভাইয়ের কাছে এখানে কিছু cockatiel পাখি আছে অনেক সুন্দর। ভাই cockatiel পাখিগুলোর দাম কেমন পড়বে?
এগুলা ভাই পাঁচ হাজার টাকা জোড়া
পাঁচ হাজার টাকা পড়বে জোড়া।
জোড়া।
আর এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু love bird পাখি আছে, এভারেজ সাড়ে তিন হাজার টাকা জোড়া।
এগুলো সাড়ে তিন হাজার টাকা জোড়া, এবারে সাড়ে তিন হাজার টাকা জোড়া।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিছু পাখি আছে, এভারেজ একটু দাম বলে দিল। আর বাইরের উপরেও কিছু হাই মিউটেশনের love bird আছে, ডাবল রিং।
হ্যাঁ, এগুলো চার হাজার টাকা
এই রিং এর গুলো ভাই কেমন পড়বে? চার হাজার টাকা পড়বে। আচ্ছা এখানে আরেকটা পেয়ার আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
একদম, সাড়ে তিন হাজার টাকা,
ভাই এই পেয়ারটা একদম তিন হাজার টাকা।
তিন হাজার টাকা একদম। হ্যাঁ,
এখানে কিছু পাখি আছে ভাইয়ের কাছে,
cockatiel এগুলা পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া।
হ্যাঁ।
আর এখানে বাইরের কাছে কিছু বাহ্যিক পাখিও আছে, এগুলো ছয়শো টাকা জোড়া।
বাজিকার গুলা ভাই ছয়শো টাকা,
ভাই এখানে কিছু ছোট পাখি আছে
আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া।
হ্যাঁ।
এখানে কিছু জেপি আছে ভাইয়ের কাছে
জেপি গুলা ভাই এক হাজার পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া।
হ্যাঁ,
ভাই ডায়মন্ড ডগ তো এখন মার্কেটে খুব কম,
খুব কম ভাই। ফিন্স আর হলো ডায়মন্ড টপ দুটোটাই কম।
কত করে পড়বে? জি ভাই কত করে পড়বে পেয়ার?
এগুলো পনেরোশো টাকা পেয়ার.
পনেরোশো টাকা পেয়ার পড়বে। মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই যে পাখিগুলো দেখলেন, আপনাদের যাদের দরকার বাংলাদেশে সব জায়গায় ডেলিভারি নিতে পারবেন। অনেক সুন্দর পাখি। ভাই নাম্বার একটু বলে দিন।
Zero one eight two double zero five double six nine two, location Puran Dhaka.
Puran Dhaka,
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ভাইকে অনেক ধন্যবাদ। মাশাআল্লাহ এখানে একটা অসাধারণ পাখি আছে, আনকমন পাখি। এই পাখিটা আমি কোনো সময় দেখিনি ভাইয়ের হাতে। আর দেখি ভাইয়ের সাথে কথা বলে পাখিটার নাম বিস্তারিত জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
ভাইয়ের হাতে এটা কি জিনিস?
এটা ভাই তেল চোরা পাখি ভাই।
তেলচড়া পাখি।
জি ভাই।
আমি তো মনে করছিলাম মুরগি।
না ভাই মুরগি না ভাই, এটা দেখতে দেখা যাবে কিন্তু অনেক সুন্দর ভাই।
আচ্ছা অনেক সুন্দর, অনেক সুন্দর।
দেখেন পাখনা দেখেন আপনি, এই নিচে এটি লাল হয়ে যাবে।
এটা কি একটাই আছে ভাইয়ের কাছে?
না আরো দুইটা আছে, ওটা একটু বুড়া, এটা বাচ্চা, ঠিক আছে? এটা মনে করেন এই জায়গায় লাল টকটকা হয়ে যাবে, ঠিক আছে?
বাচ্চা আর কি, লাল টকটক হয়ে যাবে না? আচ্ছা কত টাকা দাম এটার?
এটা ছয় হাজার টাকা চাচ্ছি ভাই।
ছয় হাজার টাকা।
জি ভাই।
ভাই পাখির তো দাম এত বেশি না, এটা
না বড় ভাই এটা পাওয়া যায় না ভাই, এটা হ্যাঁ এটা
পাওয়া যায় না না? আচ্ছা অনেক সুন্দর পাখি আপনারা দেখতে পাচ্ছেন। যাদের দরকার একটা আনকমন পাখি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দামাদামি করা যাবে।
হ্যাঁ দামাদামি করা যাবে।
ভাইয়ের নাম্বারটা বলে দিন।
Zero nine four eight one seven one eight five four.
Zero one nine four eight one seven one eight five four. ভাইকে ধন্যবাদ।